দিকটা কি সুন্দর সবুজ হয়ে আছে না? এর কারণ হচ্ছে বর্ষা। বুঝতেই পারছেন, বর্ষা বলেই চতুর্দিক এত সবুজ হয়ে আছে। আর বর্ষাকালে কিন্তু ঘুরতে যেতে ভীষণই ভালো লাগে, এই পুরো সবুজ প্রকৃতিকে উপভোগ করা যায় বলে। Everyone, welcome to Hiyas world. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি অনুশ্রী, আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব আমার পুরুলিয়া ভ্রমণের পুরো এক্সপিরিয়েন্স কীরকম ছিল। শীতকালে আমি গেছি, কিন্তু বর্ষাকালে পুরো আলাদা। চলুন তাহলে ভিডিওটা আজকে এখান থেকে শুরু করি। বাই কার গেছিলাম হলদিয়া থেকে, আর আমাদের নিয়ে গেছিলো একদম বেলপাহাড়ি ঝাড়গ্রামের ভেতর দিয়ে রাস্তাটা। রাস্তাটা অসাধারণ সুন্দর, ভীষণই ভালো একটা এক্সপিরিয়েন্স। আর বললাম না, বর্ষা মানেই একটা আলাদা রকমের সবুজ, চতুর্দিক সবুজে ভরা, ভীষণই ভালো ছিল আমাদের ফুল জার্নিটা। সবুজে ভরা যে এই মাঠ, ধান ক্ষেত সব দেখে আমরা একটু দাঁড়িয়েই পড়েছিলাম ফটো তুলবো বলে। আর তার সাথে আপনাদেরকে জানিয়ে রাখি, আমার যেতে সময় লেগেছিল হলদিয়া থেকে আমার প্রায় 6 ঘন্টা মতো, কলকাতা থেকে 7 ঘন্টা মতো লাগে বাই কার। আমি বলছি আপনাদের পৌঁছানোর কথা। পৌঁছে গেছি আমরা প্রায়। ব্রেকফাস্ট আমরা গাড়িতেই সেরে নিয়েছিলাম, বাড়ি থেকে নিয়ে এসেছিলাম। তো রাস্তাটা এতটা সুন্দর, আর এই দেখুন সামনেই পাহাড় দেখা যাচ্ছে, তো ভীষণই সুন্দর লাগছিল যাওয়ার সময়। তো আমরা কোনো হোটেল ঠিক করে আসিনি, গিয়ে তারপরে ঠিক করব। সাথে গল্প করতে করতে পৌঁছে গেছি অযোধ্যা হিলটপের কাছাকাছি। আমরা থাকবো হিলটপের ওপরেই। ওই যে বললাম না, হোটেল কিছু আমি বুক করে আসিনি, আমি দুটো হোটেল দেখে এসেছি। একটা হচ্ছে স্যাফরন ভ্যালি, আরেকটা হচ্ছে আকাশ হিলটপ। আর যেহেতু আমার মেয়ের সাথে যাচ্ছি, ও ছোটো, ওর বার্থডে উপলক্ষেই আমরা যাচ্ছি, তো সেই জন্য ওর একটা চাহিদা রয়েছে, সেটা হচ্ছে পুল থাকতে হবে, কারণ পুলটাও খুব ভালোবাসে। তো সেই হিসেবে এই দুটো হোটেল আমি দেখে এসেছি। চলুন যাওয়া যাক, দেখি কোথায় ভালো লাগে আর কোথায় আমরা আজকে স্টে করি। আমি এসে উঠলাম স্যাফরন ভ্যালিতে পুরুলিয়ায়। তো চলুন এবার আপনাদেরকে আমি রুম ট্যুরটা করিয়ে দিই। আমার রুম নাম্বার হচ্ছে 405, এটা রয়েছে টপ ফ্লোরে। তো ঢুকেই আমাদের রুমটা হচ্ছে এইরকম। এখানে প্রথমেই একটা সেন্টার টেবিল আছে, সোফা আছে, জিনিসপত্র রেখে দিয়েছি তাই ভালো করে আপনাদেরকে দেখাচ্ছি না। এই হচ্ছে সোফা আর সেন্টার টেবিল, সামনে অনেকটা স্পেস আছে, রুমটা খুব বেশ ভালো স্পেস রয়েছে। এখানে জুতো রাখার জায়গা, এখানে চায়ের যা যা জিনিসপত্র থাকে সেই সব কিছু ওনারা দিয়েছেন, দুটো কমপ্লিমেন্টারি জলের বোতলও ওনারা দিয়ে দিয়েছেন। আর এখানে রয়েছে একটা মিনি ফ্রিজ, আর চলুন তারপরে ওই দিকটা যাওয়া যাক। এই সাইডে বেড রয়েছে কিং সাইজের, যেটা আমরা তিনজন ভালোভাবে অ্যাডজাস্ট হয়ে যাব সেইভাবেই রয়েছে। এদিকে এক ইন্টারকম রয়েছে, আর এই সাইডেও একটা সাইড টেবিল রয়েছে। এখানে একটা সুন্দর মিরর রয়েছে, যেটা আমাদের মেয়েদের খুবই প্রয়োজন পড়ে। তো আর সাথে ড্রেসিংয়ের জায়গাও রয়েছে। আর এখানে রয়েছে কাবার্ড। তো কাবার্ডটা আমি আপনাদেরকে খুব ভালো করে দেখাচ্ছি না, কারণ আমি জিনিসপত্র অলরেডি কিছু রেখে দিয়েছি, তো সেই জন্য আর আপনাদেরকে ওইভাবে আমি দেখালাম না। আর এখানে একটা এক্সট্রা বেড আমরা অ্যাড করেছি, কারণ যেহেতু সাথে আমার মা রয়েছেন, তো একসাথেই সবাই মিলে থেকে যাবো, ওই জন্য এক্সট্রা বেড আমরা নিয়েছি। আর ওই সাইডে আপনারা অফিসের কাজ টাজ করতে পারবেন, সেই ব্যবস্থার জন্য টেবিল রয়েছে।
রুমটার ভিউটা এত সুন্দর, সেটাই আপনাদেরকে দেখাচ্ছি আমি। মানে এতটা আলো, যেহেতু ওটা প্যানোরামিক রুম বলছে, তাই জন্য দেখুন পুরো রুমটাই জাস্ট আলো। এটা হচ্ছে এইদিকের সামনের দিকের ভিউটা। এটা আমরা রয়েছি টপ ফ্লোরে, আর এটা হচ্ছে রুমটার পুরো ভিউটা দেখুন। একটা সাইড তো ওই সাইডটা তো আপনাদের দেখালাম যে পুরো আর কি পাহাড়টা দেখা যাচ্ছে, আর পুরো এই ভিউটা এত সুন্দর রুমটার, এটা আমার ভীষণ পছন্দ হয়েছে। তো টয়লেটটা এই যে এখানে স্নানের জায়গা আলাদা করে রয়েছে, আর এখানে হচ্ছে মিরর রয়েছে, এখানে গিজার আছে, ওয়েস্টার্ন টয়লেট রয়েছে, আর এখানে টয়লেট কিটস যা যা দেওয়ার, মানে ব্রাশ পেস্ট যা যা থাকে আর কি, সব জিনিসগুলোই রয়েছে এখানে।
হিয়া চলে এসেছে ওর ফেভারিট প্লেস যেটা, এই পুলে চলে এসেছে লাফালাফি করার জন্য। ওর এটাই একমাত্র রিকোয়ারমেন্ট ছিল যে আমি যেখানেই যাব একটা পুল যেন থাকে, তাই জন্য ওর জন্যই আরও স্পেশালি এই হোটেলটা নেওয়া।
থেকে স্নান টান করে চলে এসেছি, এবার আমরা যাচ্ছি খেতে। নিচে রেস্টুরেন্টে খাবার কী কী দিয়েছি দেখাচ্ছি, চলো যাওয়া যাক নিচে খাওয়ার জন্য।
রেস্টুরেন্টে এসে গেছি আমরা। রেস্টুরেন্টটা কীরকম আপনাদেরকে আমি একটু দেখিয়ে নিই। রেস্টুরেন্টটা কিন্তু বেশি ভালো, আর ওনাদের রুম ফেয়ারের সাথে কিন্তু ব্রেকফাস্টটা কমপ্লিমেন্টারি রয়েছে। তো খিদেও প্রচণ্ড পেয়ে গেছে, সকালবেলা বেরিয়েছি, এবার খিদেও প্রচণ্ড পাচ্ছে, চলুন খেয়ে নেওয়া যাক। আমরা নিয়েছিলাম এখানে কাতলা মাছ, দই কাতলা, এটা হচ্ছে আলু ভাজা, ডাল আর চিকেন, আর সাথে রাইস আর পোস্তর বড়া। এটাই ছিল আমাদের লাঞ্চ। খাবার দাবার খুব ভালো ছিল। প্ল্যান ছিল বিকেলবেলাটা আমরা মানে দুপুরে খেয়ে এসেই বেরিয়ে যাব, পুরো বিকেলবেলাটা ঘুরে আসতে পারবো, কিন্তু এই যে অসম্ভব বৃষ্টি শুরু হয়েছে, যার জন্য কোথাও যাওয়া যাচ্ছে না, পুরো ঘরবন্দি হয়ে বসে আছি। দেখুন ভিউটা ভীষণ সুন্দর লাগছে, পুরো মেঘ করেছে আর বৃষ্টি এক্ষুনি শুরু হবে, তাই জন্য আমরা রেডি হয়েও বসে আছি, বেরোতে পারছি না।
আসতেও পারছে না, জন্য বেরোতে পারিনি। এবার আমরা বেরোচ্ছি, রেডি হয়ে অনেকক্ষণ বসেছিলাম কিন্তু বেরোতে পারছিলাম না, এই এখন বেরোচ্ছি।
আমরা আরও অনেকটা কিছু ঘুরে নেবো আজকে, কিন্তু সেটা তো পসিবল হলো না বৃষ্টির জন্য, সন্ধেও হয়ে আসবে। তাই আপাতত এখান থেকে আমরা যাচ্ছি এখন আপার ড্যামের জন্য। হোটেল থেকে আমরা যেহেতু নিজেদের গাড়ি নিয়ে গেছিলাম, আমরা নিজেদের গাড়িতেই ঘুরেছি। আর পুরুলিয়া যেহেতু আমাদের একবার ঘোরা, মোটামুটি জানি কীভাবে কোথায় যেতে হয়, আর সাথে তো গুগল ম্যাপ রয়েছেই। আপনারা চাইলে হোটেল থেকে কিন্তু ওনারা গাড়ির ব্যবস্থা করে দেবেন, ভাড়াটা আমার। চলে এসেছি আমরা আপার ড্যামে। আপার ড্যামটা কিন্তু ভীষণ সুন্দর। এখন সানসেট হচ্ছে, কিন্তু যেহেতু বৃষ্টি হয়ে গেছে সেইভাবে বোঝা যাচ্ছে না। এটা হচ্ছে এই পাশটার ভিউটা। এই পাশটার ভিউটা দেখুন কি অসাধারণ সুন্দর। তারপরে ওই পাশেরটা দেখাচ্ছি। তো সুন্দর না জায়গাটা, আর সানসেটটা হচ্ছিল তো আরও সুন্দর লাগছিল। আর এই সাইডে দেখুন এইটা হচ্ছে ড্যাম। ড্যামটা তো অসাধারণ, আমার তো ভীষণ ভালো লাগে ড্যাম। অনেক যাদের ভালো লাগে তারা জানেন কি সুন্দর লাগে না দেখতে, দেখুন কি অপূর্ব। এই বর্ষা বলে এত সুন্দরভাবে চতুর্দিকটা সেজে রয়েছে না, যেন প্রকৃতি নিজেই নিজেকে সাজিয়ে তুলেছে অপরূপ সাজে। এতটাই ভালো লাগছিল। আপনাদের মনেই হতে পারে আমি একটু বেশি বলছি, কিন্তু না, বিশ্বাস করুন সত্যি অসাধারণ লাগছিল। ফাঁকা ছিল তাই আমরা এখানে দাঁড়িয়ে পড়েছিলাম একটু ঝালমুড়ি খাবো বলে। একটু ম্যাগিও এখানে পাওয়া যাচ্ছে, চাইলে আপনারা ঝালমুড়ি ম্যাগি সব কিছুই এখান থেকে খেতে পারেন। বেশ ভালো কিন্তু এই ছোটো ছোটো দোকানগুলো, খিদে পেলে এখান থেকে ভালোই খাওয়া যায়।
আমরা চলে এসেছি, বৃষ্টির জন্য কোথাও সেরকম বসতে পারিনি। তো আপনাদেরকে আমি আমাদের যে রিসর্টের ব্যাক সাইড এরিয়াটা আছে ওটা দেখাই। হ্যাঁ দেখুন, ব্যাক সাইড এরিয়াটা কি ভীষণ সুন্দর। এখানে বসে খাওয়া দাওয়া হতে পারে। এখানে হিয়া যাচ্ছে একটা দোলনায় ঘুরতে। আর এইটা হচ্ছে পুল সাইড। এখন ছেড়ে দে, বসতে হবে না।
খাবার চলে এসেছে। আমরা নিয়েছি এখানে ফিশ ফ্রাই, এখানে ক্রিসপি চিকেন আর এখানে চা। মর্নিং। গতকাল আর আপনাদেরকে ব্লগটা পুরো কন্টিনিউ করতে পারিনি, রাত্রিবেলা থেকে ঘুমিয়ে পড়েছিলাম তাড়াতাড়ি, সবাই খুব টায়ার্ড ছিলাম। তো আজকে থেকে আবার ব্লগটা কন্টিনিউ করছি। ব্রেকফাস্ট এখানে কমপ্লিমেন্টারি। আমি নিয়েছিলাম ইডলি আর সাথে একটু চানা বাটুরে, হিয়া নিয়েছিল ব্রেড আর তার সাথে জুস, এই সমস্ত দিয়েই আমরা আমাদের ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিয়েছিলাম।
মর্নিং, আমরা এখন সকাল সকাল বেরিয়ে পড়েছি, যাচ্ছি এখন আমরা কিছু কিছু পুরুলিয়া যে সাইট সিনগুলো আছে সেইগুলো করব। তো প্রথম আমরা যাচ্ছি এখন মার্বেল লেকের দিকে, তাই জন্য আমরা
এত সুন্দর দেখুন কি সুন্দর সবুজ। আর আজকে না একটা ভালো জিনিস, একদম রোদ উঠেছে খুব সুন্দর। কালকে এত বৃষ্টি হয়েছে, তারপর এক সুন্দর রোদ উঠেছে।
তো চলে এসেছি আমরা এখন মার্বেল লেকে। চলুন যাওয়া যাক মার্বেল লেকের দিকে। যাচ্ছি রাস্তাটা দিয়ে, চলুন যাওয়া যাক। যাচ্ছি তো আমরা মার্বেল লেকের দিকে, কিন্তু রাস্তাটা খুব এবড়ো খেবড়ো, তাই যাওয়ার সময় বেশ সাবধান। এই যে পুরো এইরকম রাস্তা, এরকম ধরে ধরে যেতে হবে। চলুন যাই।
কিন্তু ম্যানমেড লেকও বলা হয়। কেন বলুন তো? আমরা সবাই জানি হয়তো কি একটা প্রজেক্টের কাজ হচ্ছিল পুরুলিয়ায়, সেই সময় একটা পাথর ভাঙতে গিয়ে একটা বিস্ফোরণ হয় আর সেখান থেকেই এই লেকটা তৈরি হয়, তাই এটাকে কিন্তু ম্যানমেড লেকও বলা হয়।
এখন আমরা রয়েছি মার্বেল লেক, আর মার্বেল লেকের ভিউ এখন কি অসাধারণ না?
ছোটরা থাকলে এই সমস্ত জিনিসপত্র দেখে তাদের তো ইচ্ছে করবেই কেনাকাটা করার জন্য, কিন্তু কেনাকাটা করবেন ভীষণ সাবধানে, কারণ অসম্ভব বাজে রকমের দাম এখানে, একটু বুঝে শুনে কেনাকাটা করবেন। আমরা যাব বামনি ফলসের দিকে। আমরা ম্যাপ দেখে দেখেই যাচ্ছিলাম, এরপর এগিয়ে চললাম বামনি ফলসের দিকে। ওখান থেকে একদমই কাছে বামনি ফলসটা।
এখন বামনি ফলসের সামনে। বেশি নেই, অল্প।
আচ্ছা, বামনি ফলসের রাস্তা যাচ্ছি আমরা, কিন্তু আমার পক্ষে পুরোটা নামা সম্ভব না। অবশ্যই আপনারা যারা পারবেন পুরোটা নামবেন, নেমে দেখবেন, কিন্তু আমার পক্ষেও সম্ভব না। আর সাথে হিয়া রয়েছে, ওকে নিয়ে তো আরোই পসিবল নয়। তো যতটা পারবো ততটাই যাব।
এখানে তুলে দাও। এই হচ্ছে পুরো বামনি ফলসটা, এখানে জলটা এসে পড়ছে। আর ওই দিক থেকে তো আপনাদের দেখালাম এইটুকখানি, এর বেশি আমার পক্ষে পসিবল না নামা। দেখতে ভালো লাগছে ব্যাস।
রোদ দেখেছো? প্রচুর ট্রেক করে অনেকটা উঠতে হয়, এতটা আমার পক্ষে পসিবল না। এবার উঠতে গিয়ে দম এমনি বেরিয়ে যাবে আমাদের, তো সেই জন্য আমি আর উঠলাম না। আপনারা অবশ্যই দেখবেন। এসেছি টুকরা ওয়াটারফলসে। সরে এসে দাঁড়া।
ওয়াটারফলসটাতে নামা যায় না, এখান থেকেই দেখতে হয়, কিন্তু ভীষণ সুন্দর লাগছিল। আর বর্ষা বলে জলও অনেক বেশি আছে, তো আমাদের কিন্তু ভীষণ ভালো লেগেছে এই ওয়াটারফলসগুলোতে। দূর থেকেই দেখতে পেয়েছি, নামতে হয়তো পারিনি, কিন্তু খুব ভালো লেগেছে।
এসে আমরা এখন খানিকক্ষণ পুলে দাপাদাপি করছি, করে তারপরে খাওয়া দাওয়া করবো। Here birthday আছে, হিয়া এখন একটু লাফালাফি করে নিই।
এর সাথে আগেই শেয়ার করেছিলাম here birthday ছিল, তো সেই জন্য আজকে ওকে আমরা এখানে পায়েস বলেছিলাম হোটেলে, ওনারা অ্যারেঞ্জ করে দিয়েছিলেন। তো থালি আমি এখানে পাইনি, যে সব কিছু সাজিয়ে সেটা ওকে বাড়িতেই খাইয়ে দিয়েছিলাম আমি। তো পায়েসটা আজকে ওকে এখানে বলাতে ওনারা করে দিয়েছিলেন। তাতে here favourite হচ্ছে চিংড়ির মালাইকারি, সেটাও আমরা নিয়ে নিয়েছিলাম। আরও খাবার দাবার ছিল, তো সব দিয়ে আমরা লাঞ্চটা সেরে নিলাম। বর্ষাকালে ঘুরতে আসবো আর বৃষ্টি হবে না সেটা বললে তো চলবে না, তাই ছাতা নিয়েও আমরা বেরিয়ে পড়েছি এখন। তো বেরিয়েছিলাম যখন বৃষ্টি পড়ছিল, এখন হালকা হালকা রোদও আবার উঠে গেছে। তো বিকেল হয়ে গেছে, অনেকক্ষণ বসে থেকে ওয়েট করে আর আমরা পারছিলাম না, বেরিয়েই পড়লাম। যাচ্ছি এখন লোয়ার ড্যামের দিকে। লোয়ার ড্যামটা একবার দেখে নিই, আপার ড্যামটা তো দেখেছি, তো চলুন আজকে আবার লোয়ার ড্যামটাও এখন দেখে আসি। ড্যামের কাছে আমরা পৌঁছে গেছি, আর এই সময় না সানসেটটাও হচ্ছিল। তো দেখুন যেহেতু বৃষ্টি হয়ে গেছে অত ভালো করে তো সানসেট হচ্ছে না, বাট ভীষণ সুন্দর ছিল, এত সুন্দর লাগছিল, সানসেট হচ্ছিল, তার সাথে পুরো একটা সবুজ, মানে একদম অন্যরকম অনুভূতি। আপনাদের হয়তো আমি বোঝাতে পারছি না, মানে চোখের দেখা তো একটা আলাদা রকমের হয়, সেই চোখের দেখাটাই আমাদের পুরো আলাদা রকমের ছিল। ভীষণই সুন্দর একটা এক্সপিরিয়েন্স, ভীষণ সুন্দর একটা বিকেলবেলা ছিল। প্রকৃতি এত সুন্দর সেটা এখানে না গেলে বোধহয় বোঝা যায় না। অনেকেই হয়তো গেছেন, ভাবছেন হয়তো বাড়িয়ে বলছি, কিন্তু একদমই বাড়িয়ে বলছি না, সত্যি ভীষণ সুন্দর লেগেছিল, একটা অন্যরকম একটা এক্সপিরিয়েন্স একদম।
আজকে আমাদের যার জন্য আসা, here birthday celebration. তো এই যে হিয়া সেজেছে, হ্যাপি বার্থডে।
আমরা নিয়েছিলাম বিরিয়ানি। তো যদি আপনারা স্যাফরন ভ্যালিতে থাকেন অবশ্যই মাস্ট ট্রাই, এটা ভীষণ ভালো খেতে ছিল।
মর্নিং, আজকে ডে 3। আমরা এখন যাব হচ্ছে মুরগুমার দিকে, তাই সকাল সকাল ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে পড়েছি। দেখুন দুদিকে পুরো মাটির বাড়ি, মাঝখানে রাস্তা দিয়ে আমাদেরকে পুরো যেতে হচ্ছে। তো চলুন এখন যাওয়া যাক মুরগুমা ড্যামের দিকে।
এই রাস্তাটা ধরে সোজা যাবো, এটা দেখাচ্ছে মুরগুমা এখান থেকে 16 কিলোমিটার মুরগুমা ড্যামটা। এই রাস্তা ধরে সোজা এখন যাচ্ছি, বেরিয়ে পড়েছি মুরগুমা ড্যামের দিকে।
তো রাস্তাটায় আমরা এগিয়ে চলেছি। রাস্তাটা ভীষণই সুন্দর, দুদিকে পাহাড়, মাঝখান দিয়ে রাস্তা, ভীষণই সুন্দর একটা রাস্তা ছিল, যেতে ভীষণই ভালো লাগছিল। আর যারা প্রকৃতি ভালোবাসেন তাদের কাছে তো আরোই ভালো লাগবে যে এইরকম একটা রাস্তা দিয়ে যাওয়ার এক্সপিরিয়েন্স হবে। এটাও কিন্তু একটা অন্যরকম এক্সপিরিয়েন্স, খুব নিরিবিলির মধ্যে দিয়ে যাওয়া। এটা ভীষণ সুন্দর, কিন্তু এত সরু, আর যদি কিছু সামনে চলে আসে ব্যাক করার জায়গা নেই। আমরা প্রচণ্ড ভয় ভয় যাচ্ছি, দেখা যাক কীভাবে যাই। দেখুন পুরো একদম সরু এদিকে রাস্তা, আর এই দিকটায় পুরো পাহাড়। রাস্তাটা ভীষণই সুন্দর, কিন্তু ভীষণ ভয় ভয় যাচ্ছি। একটা জনপ্রাণীও নেই এখানে, হ্যাঁ, তাই প্রচণ্ড ভয় ভয় যাচ্ছি আমরা।
বাবা, এবার থেকে
মুরগুমা ড্যামের দিকে প্রচুর অ্যাডভেঞ্চার করে এসেছি, কিন্তু ভিউটা দেখে
এই রাস্তা থেকে এই রাস্তা
আবার ছাগল।
ওরে বাবারে, কি একদিকে গরু একদিকে ছাগল, এই করে যাচ্ছি।
আমি অজ্ঞান হয়ে যাবো এবার। আমি এবার অজ্ঞান হয়ে যাবো। আমি এবার অজ্ঞান হয়ে যাবো। কি এটা?
ওই যে লোক আসছে, ওদের গরু ছাগল সব ভর্তি।
গরুরাই ভাগ তোরা এখান থেকে।
কিছু করার পরে সব থেকে ভালো কি লাগলো বলুন তো, এই ওপর থেকে ড্যামের ভিউটা অসাধারণ। দেখুন ভিউটা এত ভালো লাগছে। এবার যাব সামনের দিকে যাব, কিন্তু ওপর থেকে আমাদের এত সুন্দর লাগছিল না দেখতে, কি বলবো।
তো এই যে মুরগুমা ড্যাম, কি বিরাট ড্যামটা দেখুন, কি অসাধারণ সুন্দর ড্যামটা, পুরো পাহাড়ে ঘেরা। আমরা এখন মুখোশ গ্রামে ওখানে গিয়েছি, চলুন যাওয়া যাক। একটা করছে মুখোশের প্রচুর দোকান।
এসেছিলাম মুখোশ কেনাকাটা করতে। তো এখানে আপনারা সবাই জানেন এই গ্রামে অর্ধেক মানুষই যারা এখানে কাজ থাকেন প্রত্যেকেরই বাড়ির সামনে দোকান রয়েছে, প্রত্যেকেরই কিন্তু এটা দিয়েই জীবিকা নির্বাহ করেন এই মুখোশ তৈরি। এখন এটা সিজন না, যদি শীতকালে যান শীতকালটা পুরোটাই সিজন। তো ওনাদের প্রত্যেকেরই বাড়ির সামনে দোকান আছে আর প্রত্যেকে অসাধারণ কাজ করে। তো ওখান থেকে কিছু মুখোশ টুখোশ আমরা কিনে নিলাম, যেগুলো আর সাথে ছোটরা থাকলে তো জানেনই কেনাকাটা একটু করতেই হয়, বা সবার জন্য নিয়ে আসতেও কোথাও গেলে কিছু ভালো লাগে, সেই জন্য এগুলো কিনছিলাম।
এই গলিটাই ঢুকেছিলাম, ওই সামনের একটা দোকান, এখান থেকে আমরা এই জিনিসগুলো কিনলাম। এই দোকানটা বন্ধ, ওখানে খুব সুন্দর সুন্দর।
আর তার সাথে ওনাদের কাজগুলো এত সুন্দর, কাগজ আর মাটি এইটা দিয়ে ওনারা বানান, তাই চট করে কিন্তু ভেঙেও যায় না, নিয়ে আসাটা খুব ইজি হয়। তো সব কিছু নিয়ে ভীষণ সুন্দর ছিল আমাদের এই মুখোশ গ্রামের এক্সপিরিয়েন্সটা।
তো আজকে আমরা চলে যাব এখান থেকে, আজকে নয়, আমি কালকে সকালবেলা চলে যাব। তো রাত্রিবেলা এসে বসলাম, তাই আপনাদের সাথে কিছু কথা শেয়ার করার জন্য বসলাম। তো ওভারঅল এখানকার এক্সপিরিয়েন্স আমাদের খুবই ভালো। যে রুমটা আপনাদেরকে আমি দেখিয়েছি, রুমের প্রাইস আমার থেকে নিয়েছে 4000 করে, যেহেতু এটা অফ সিজন বলে। অন সিজনে কিন্তু এইটার দামে 5000 করে থাকবে। আর ওভারঅল এক্সপিরিয়েন্স ভীষণ ভালো, খাবার দাবার ভীষণ ভালো, খাবার দাবারের দামও ভীষণ ঠিকঠাক, সব কিছুই এখানকার আমার বেশ ভালো লেগেছে। তো আমি সাজেস্ট করবো আপনারা এখানে আসতে পারেন, ভালো লাগবে। আর ভীষণই ভালো ছিল আমাদের এক্সপিরিয়েন্স এখানকার। তো আর বিশেষ করে স্টাফেদের ব্যবহার এত ভালো যে আমি সত্যি সত্যি ভীষণভাবে হ্যাপি আমরা, কারণ ওরা এত, ওদের হসপিটালিটিটা এতটাই ভালো। তো আমার ভীষণই ভালো লেগেছে, তাই আপনাদেরকে বললাম আপনারাও এখানে এসে থাকতে পারেন। আর বেশ ভালো হোটেল, পুল সাইডটা ভালো, সব কিছুই ভালো। আচ্ছা, হিয়া এখন দুষ্টুমি করেই চলেছে, ও সবাইকে হাই করে দিচ্ছে। চলো কালকে আমরা চলে যাবো, সবাইকে বাই বাই করে দাও।
Bye bye.
আজকে আমি এখানে আমার ব্লগটা শেষ করছি। যদি আমার ব্লগটা আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে প্লিজ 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 সাবস্ক্রাইব করে দেবেন। Thank you so much ভিডিওটা এতক্ষণ দেখার জন্য।